প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব সূরা আন নমল আয়াত ৭৫ থেকে ৯৩। আল্লাহর নামে, যিনি অত্যন্ত মেহেরবান অতি দয়ালু। আসমান ও জমিনে এমন কোনো গোপন বিষয় নেই যা সুস্পষ্ট কিতাবে অর্থাৎ কুরআনে লিপিবদ্ধ নেই। নিশ্চয় এ কুরআন বর্ণনা করেছে বনি ইসরাইল যেসব বিষয়ে বিতর্ক করে তার অধিকাংশই। তাই এটি মুমিনদের জন্য হেদায়ত ও রহমত। হে নবী, তোমার রব নিজের বিচার প্রজ্ঞার দ্বারা তাদের মধ্যে ফয়সালা করে দেবেন, আর তিনি পরাক্রমশীল সর্বজ্ঞ। অতএব তুমি আল্লাহর উপর ভরসা করো, কারণ তুমি সুস্পষ্ট সত্যের উপর অধিষ্ঠিত আছো। নিশ্চয় তুমি মৃতকে শোনাতে পারবে না, আর তুমি বধিরকেও শোনাতে পারবে না যখন তারা পৃষ্ঠ প্রদর্শন করে চলে যায়। তুমি অন্ধদের পথভ্রষ্টতা থেকে হিদায়তকারী নও, তুমি কেবল তাদেরকে শোনাতে পারবে যারা আমার আয়াতসমূহে ঈমান আনে, অতঃপর তারাই আত্মসমর্পণকারী। যখন তাদের উপর শাস্তি বাস্তবায়িত হবে, তখন আমি জমিনে জন্তু অর্থাৎ দাব্বাতুল আরদ বের করব, যে তাদের সাথে কথা বলবে, কারণ মানুষ আমার আয়াতসমূহে সুদৃঢ় বিশ্বাস রাখত না। আর স্মরণ করো সেদিনের কথা, যেদিন প্রত্যেক জাতির মধ্য থেকে যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করত তাদেরকে আমি দলে দলে সমবেত করব, অতঃপর তাদেরকে হাঁকিয়ে নেওয়া হবে। অবশেষে যখন তারা আসবে তখন আল্লাহ বলবেন, তোমরা কি আমার আয়াতসমূহকে অস্বীকার করেছিলে, অথচ সে বিষয়ে তোমাদের কোনো জ্ঞানই ছিল না, নাকি তোমরা আর কিছু করেছিলে? আর তাদের উপর শাস্তি বাস্তবায়িত হবে, কারণ তারা জুলুম করেছিল, ফলে তারা কথা বলতে পারবে না। তারা কি দেখে না যে আমি রাতকে সৃষ্টি করেছি যেন তারা তাতে বিশ্রাম নিতে পারে, এবং দিনকে করেছি আলোকিত? নিশ্চয় এতে নিদর্শনাবলী রয়েছে সেই কওমের জন্য যারা ঈমান এনেছে। আর যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে, সেই দিন আসমানসমূহ ও জমিনে যারা আছে সবাই মৃত হবে, তবে আল্লাহ যাদেরকে চাইবেন তারা ছাড়া, আর সবাই তার কাছে হীন অবস্থায় উপস্থিত হবে। আর তুমি যে পাহাড়সমূহকে দেখছ সেগুলোকে আমি স্থির করে রেখেছি, অথচ মেঘমালার ন্যায় চলতে থাকবে। এটা আল্লাহর কাজ, যিনি সব কিছু দৃঢ়ভাবে করেছেন। নিশ্চয় তোমরা যা করো তিনি সে সম্পর্কে বিশেষভাবে অবহিত। যে ব্যক্তি সৎ কাজ নিয়ে আসবে তার জন্য থাকবে তা থেকে উত্তম প্রতিদান, এবং সেদিনের ভীতকর অবস্থা থেকে তারা নিরাপদ থাকবে। আর যারা মন্দ কাজ নিয়ে আসবে তাদেরকে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাদেরকে বলা হবে, তোমরা যে আমল করেছো তারই প্রতিদান তোমাদেরকে দেওয়া হলো। হে নবী, আপনি বলুন যে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে এই শহরের রবের ইবাদত করতে, যিনি এটিকে সম্মানিত করেছেন, এর সব কিছু তিনি নিয়ন্ত্রণে। আর আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আমি যেন মুসলিমদের অন্তর্ভুক্ত হই, আর আমি যেন আল কুরআন পাঠ করি। আর যে হিদায়ত লাভ করল সে তার নিজের জন্য হিদায়ত লাভ করল।
যে পথভ্রষ্ট হলো তাকে বলো, আমি তো সতর্ককারীদের অন্তর্ভুক্ত মাত্র। আর বলো, সকল প্রশংসা আল্লাহর, অচিরেই তিনি তোমাদেরকে তার নিদর্শনসমূহ দেখাবেন, তখন তোমরা তা চিনতে পারবে। আর তোমরা যা আমল করো সে ব্যাপারে তোমাদের রব বেখবর নন।